আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম রমজান মাসের সেরা অফার নিয়ে চলে আসলাম। দেখেন গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা, গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আপনাদেরকে অফার দিব। এগুলো প্রত্যেকটা রেহেঙ্গা খুবই সুন্দর এবং গর্জিয়াস। আর এই রেহেঙ্গাগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন এক একটা রেহেঙ্গা মিনিমাম সাড়ে তিন হাজার চার হাজার করে লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar থেকে আপনাদেরকে মানে ঈদ উপলক্ষে আপনাদেরকে অফার দিচ্ছে। প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো করে। দেখেন এখানে বেলভেটের রেহেঙ্গা আছে, এখানে নেটের উপরে রেহেঙ্গা আছে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা রেহেঙ্গার কিন্তু ওড়না টপস আছে, খুবই সুন্দর ইন্ডিয়ান রেহেঙ্গা। প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হবে আপনার বেলভেটের ভিতরে খুবই সুন্দর একটা রেহেঙ্গা, এটা হবে টপস হবে, এটা এটা হবে ওড়নাটা। দেখেন আর আর রেহেঙ্গাটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হবে আপনারা আগামীকাল হলো শনিবার, আগামীকাল শনিবার যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর যদি আপনারা আসতে না পারেন, দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর রেহেঙ্গাগুলো আপনারা কিনতে পারেন। মাত্র পনেরোশো টাকা হলে আপনারা কিনতে পারবেন। দেখেন এটা হবে পিচ কালার, খুবই সুন্দর রেহেঙ্গা, ওড়না এটা হবে, এটা রেহেঙ্গা হবে, এটা হবে টপসটা। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা মাত্র প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা। দেখেন এটা হবে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে দেখেন মাল্টি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর রেহেঙ্গা। এটা ওনাটা কিন্তু আলাদা করা আছে, ওনাটা ওনাটা কাজ করা, আর টপসটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা রেহেঙ্গা একদম সর্বনিম্ন প্রাইস, যেগুলো সাড়ে তিন হাজার টাকা দামের রেহেঙ্গা আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো করে। পছন্দ হলে আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। চাপাও আর দেখাও, পছন্দ হলে আপনারা সকাল সকাল চলে আসবেন আগামীকাল শনিবার। যারা রেহেঙ্গা নেবেন আমাদের দোকানে চলে আসবেন। রেহেঙ্গা শাড়ি, বিয়ের শাড়ি, সুতি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, আমাদের দোকানে সব রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন। চান রাত পর্যন্ত অফার থাকবে, চান রাত পর্যন্ত অফার থাকবে। যতক্ষণ এই রেহেঙ্গা আছে ততক্ষণ পর্যন্ত অফার থাকবে। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, ঈদের কেনাকাটা তো সবারই আছে, সবাই কিন্তু ঈদের কেনাকাটা করবে। যারা কেনাকাটা করতে চান এখন কিন্তু একটু মানে ভিড় কম থাকবে। আপনারা জানেন দশ রমজান গেলে কিন্তু ভিড় কিন্তু বেশি হয়ে যাবে। যারা কেনাকাটা করবেন আপনারা আগামীকাল হলো শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পনেরোশো টাকা। ওড়না টপস হবে গর্জিয়াস, এটা হবে হবে মিষ্টি কালার, এটা হবে মিষ্টি কালার, খুবই সুন্দর লেহেঙ্গা, ওড়না টপস হবে গর্জিয়াস, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হবে হালকা কুসুম কালার, দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন আর যারা আসতে পারবেন না, আমি আবারও বলতেছি, যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর লেহেঙ্গা কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হবে অ্যাশ কালার, দেন কত সুন্দর লেহেঙ্গা, দেন মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন যারা আসতে চান আগামীকাল চলে আসবেন। আর ফ্রেন্ডস আর একটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, এটা হবে আপনার হালকা হালকা আঙ্গুর কালার, এটা আঙ্গুর কালার বলতে পারেন বা অলিভ কালার বলতে পারেন, প্রাইস মাত্র পনেরোশো। প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা, প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা মাত্র প্রাইস মাত্র পনেরোশো টাকা। একেবারে কি বলবো, মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের লেহেঙ্গা, মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন এটা হবে মেরুন করা, দেখেন কত সুন্দর এটা লেহেঙ্গা হবে, এটা হবে ওনাটা। আর টপসটা কই? টপসটা কিন্তু আলাদা করে আছে, দেখেন টপসটা কিন্তু আলাদা করে আছে। প্রাইস এই যে টপসটা আর আর খুলতে দেবো না, এই যে টপসটা দেখেন মাত্র প্রাইস পনেরোশো পনেরোশো করে। দেখেন এটা হবে মিষ্টি কালার, প্রাইস পনেরোশো টাকা। এটা হবে পিচ কালার। দেন প্রত্যেকটা আমি কোন লেহেঙ্গা আমি অসুন্দর বলবো বলবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর আমাদের দোকানে কিন্তু লেহেঙ্গা আপনারা যদি যদি বলেন যে না আমি আরও দামি লেহেঙ্গা নেবো, আপনারা আমাদের দোকানে আসেন, দোকানে এসে আপনারা আরও দামি দামি লেহেঙ্গা আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো যারা আসতে চান আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো আর আমাদের মার্কেটের ঠিকানা হলো Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই Noor mansion market. Noor mansion মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, আপনারা চলে আসবেন। দেখেন এটা হবে আরেকটা কালার, খুবই সুন্দর, অনেক বড় ঘেরেগুলো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হবে মিষ্টি কালার, দেখেন এগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, মাত্র প্রাইস পনেরোশো। এটা হবে বেলভেটের ভিতরে, এটা হলো বেলভেটের ভিতরে খুবই সুন্দর লেহেঙ্গা, ব্লু কালার। এটা লেহেঙ্গা হবে, এটা অন্য হবে, টপটা কিন্তু ব্লু কালার, ওনাটা কন্ট্রাস্ট হবে। দেখেন টপটা কিন্তু হবে ব্লু কালার, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। যারা লেহেঙ্গা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। দেখেন এটা হবে বেলভেটের ভিতরে মেরুন কালার একটা লেহেঙ্গা, ওন্না টপস হবে গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। আর আছে কালার? তো ফ্রেন্ড যারা আসতে চান আপনারা অবশ্যই, আমি আবার বলে দিই, আগামীকাল হলো শনিবার, আগামীকাল শনিবার যারা আসতে চান চলে আসবেন। দেখেন এখানে কিন্তু আরও দামি দামি গর্জিয়াস গর্জিয়াস অনেক লেহেঙ্গা আছে, যারা আরও দামি দামি লেহেঙ্গা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। প্রচুর মানে পর্যাপ্ত পরিমাণ লেহেঙ্গা আমাদের দোকানে আছে, আপনারা চলে আসবেন। সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, শাড়ির কিন্তু অভাব নাই, শাড়ি হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, চলে আসবেন।